আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক স্পিডের আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সমালোচনায় যা বললেন রিজভী। জানাবো সরকার হটাতে সব দলকে এক হয়ে আন্দোলন করতে হবে, মান্না। এবার জানাবো বিস্তারিত। Bangladesh এর মানুষ বেহেশতে আছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী দেশের কাছে কৌতুকের অভিনেতায় পরিণত হয়েছেন। শনিবার রাজধানী নয়াপল্টনে খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে জিয়া মঞ্চে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী মোমেনের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, Bangladesh এর মানুষ নয়, সরকার বংশধররা বেহেশতে আছে। আওয়ামী লীগের ওয়ার্ডের নেতারা এখন কোটিপতি, লক্ষ কোটি টাকা লুটপাট করে যারা বিদেশে টাকা পাচার করে, যারা বিদেশে অট্টালিকা তৈরি করেছে, সেই টাকা পাচারকারীরা বেহেশতে আছেন। তবে সে বেহেশত সাদাতের বেহেশত, অচিরে সে বেহেশত ভেঙে খান খান হয়ে যাবে। তিনি আরো বলেন, মোমেন সাহেব, আপনি তো বাজারে যান না, রিকশাওয়ালাদের কথা শুনেন না, গরিব মানুষের কথা শুনেন না। এক হালি ডিমের দাম এখন পঞ্চাশ টাকা, এক কেজি ইলিশ কিনতে দুই হাজার টাকা লাগে। সবজি বাজারে এখন আগুন, মানুষ চাল ডাল সবজি কিনতে পারছে না। অভাবের তাড়নায় মানুষ সন্তান বিক্রি করছে। জনগণ আপনাদের তৈরি করা আগুনে জ্বলে পুড়ে মরছে। মধ্যবিত্ত নিম্নবিত্তরা এখন হাহাকার করছে। এগুলো গণমাধ্যমে উঠেছে, যদিও গণমাধ্যমে চাপে আছে, তারপরেও অনেক কিছু গণমাধ্যমে উঠে আসছে। গোটা দেশে এখন দুর্ভিক্ষের ছায়া বিস্তার লাভ করছে। আপনারা বেহেশতের কথা বলে অহংকার করেন, জনগণের টাকা হরিলুট করে আপনাদের অনেক টাকা। আপনারা বেহেশতে থাকতে পারেন, কিন্তু জনগণ আপনাদের দুঃশাসনে নরকে আছে। মোমেন সাহেব, আপনারা এই বক্তব্যের ক্ষুধার্ত জনগণের সঙ্গে চরম রসিকতা। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে রাজপথ দখলের হুমকি দেন। যদি আইন শৃঙ্খলা বাহিনী না থাকে তাহলে আপনারা রাজপথ থেকে ভীত শৃগালের মতো পালিয়ে যাবেন। বিএনপির নেতা গুম করে, খুন করে, বিচার বহির্ভূত হত্যা করে, দেশের সম্পদ হরিলুট করে, চুরি করে আপনারা অহংকার দেখাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া মাঠে নামলে আপনাদের তুলার মতো উড়ে যাবেন। ওবায়দুল কাদেরকে রিজভী বলেন, আপনি এত বড় কথা বলেন, আপনার নেত্রীকে এক এগারোতে যখন গ্রেফতার করা হয়েছিল, কই তখন তো রাজপথে একটিও মিছিল করতে পারেননি, পাঁচশো লোক নিয়ে রাস্তায় নামতে পারেননি। পনেরো আগস্টের ঘটনার সময় মতো আপনি ছাত্রনেতা, কই তখন তো আপনি রাস্তায় নামেননি। বিএনপি মহাসচিব বলেন, দেশের মানুষ যখন প্রতি মুহূর্তে ভোগান্তি পাচ্ছে, কষ্ট পাচ্ছে এবং তারা হিমশিম খাচ্ছে, জীবন দুর্বিষহ হচ্ছে, সেই সময় পররাষ্ট্রমন্ত্রী বেহেশতে যাওয়ার কথা বললেন, যে দেশের মানুষ বেহেশতে আছে। আমি দুঃখিত, ব্যক্তিগত পর্যায়ে কথা বলছি এই কারণে। ইদানিংকালে ওনার পররাষ্ট্রমন্ত্রীর যে চেহারা, সেই চেহারার মধ্যে যেটা ফুটে উঠেছে স্ফীত হয়েছেন এবং বেশিরভাগ মন্ত্রীদের যেটা হয়েছে যে সবারই আমাদের দেশি ভাষায় কথা বলি, সরি যে একটা হালকা কথা বলবো, তার কারণ হচ্ছে প্রচুর লুটপাট হচ্ছে, সেই লুটপাটের কারণে তারা জনগণের সঙ্গে পরিহাস তামাশা শুরু করছে। এই সমস্যা বিদ্যুতের লোডশেডিং এর সমস্যা। জনদুর্ভোগের সময়ে পররাষ্ট্রমন্ত্রী এহেন বক্তব্য দেওয়ার অধিকার নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, মন্ত্রী মহোদয় এর আগেও এমন এমন সব উক্তি করেছেন যে উক্তিগুলোতে দেশে মানুষের জন্য কিছুটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তবে ওনার এরকম পরিহাস করার কোনো অধিকার নেই। প্রসঙ্গত, শুক্রবার সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ভূমি অধিগ্রহ জটিলতা নিরসন সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, বিশ্বের অন্য দেশের তুলনায় আমরা সুখে আছি, বেহেশতে আছি। যাচ্ছি পর সংবাদে। আওয়ামী লীগ সরকারকে হটাতে হলে সব দলকে এক হয়ে আন্দোলন করতে হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আমি আমার মতো অন্যান্য দলের মতো করে আন্দোলন করলে এই সরকার কিছুই করতে পারবে না। তবে সরকার অবস্থা খুবই ভয়াবহ, ভালো করে একটা ধাক্কা দিতে পারলে সরকার মনসদ জ্বালিয়ে দেয়া যাবে। শুক্রবার বেলা এগারোটা জাতীয় প্রেস ক্লাব তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জাতীয় পার্টির জাগপা আয়োজিত জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির বহুমাত্রিক প্রভাব, Bangladesh এর গন্তব্য কোন পথে শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, আজ দেশে লোডশেডিং সংকট, পেট্রোল অকটেনের মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম লাগামহীন। দেশে এখন মধ্যবিত্ত নেই, মধ্যবিত্তের একটা অসুখ হলে টাকার জন্য তারা চিকিৎসা নিতে পারবে না, সবাই গরিব হয়ে গেছে। বিভিন্ন পত্রিকার তথ্য সূত্র টেনে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, দেশের অর্থনীতির অবস্থা খারাপ, কারণ ঢাকা ছেড়ে অনেক পরিবার গ্রামে চলে যাচ্ছে। এমন ঘটনা লকডাউনেও হয়েছে, এখনো হচ্ছে। তাহলে দেশে উন্নয়নের কথা বলে আওয়ামী লীগ মিথ্যা কেন বলে? মূলত এরা গুন্ডা, বাটপার ও প্রতারকের দল, এদের ক্ষমতায় রাখা যাবে না। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত বললেন, Bangladesh সরকার থেকে আমাদের কাছে কোনো অর্থ পাচার তথ্য চাওয়া হয়নি, অথচ পররাষ্ট্রমন্ত্রী বলেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত মিথ্যা বলছেন, এটা নিজের মিথ্যা ঢাকায় পায়তারা। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ বলেছেন, এই সরকারের কাছে কিছু আশা করা যায় না, তারা দেশের অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। তাদের ছোট নেতারা হাজার হাজার কোটি টাকা পাচার করছে, বড় নেতারা কত কত হাজার কোটি টাকা পাচার করছে এবার হিসেব করে দেখুন। এবং Bangladesh এ বর্তমান যে রিজার্ভ আছে তার চেয়েও বেশি ডলার তাদের কাছে আছে। সভাপতির বক্তব্যে জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান বলেন, Bangladesh এখন লোডশেডিং এবং দুর্নীতির রোল মডেল, সুতরাং এই জামিল সরকারের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা গণতান্ত্রিক আন্দোলন ঐক্যবদ্ধ আছি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেনের পরিচালনায় আরও বক্তব্য রাখেন Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন, এনডিপির চেয়ারম্যান কারি আবু তাহের, কল্যাণ পার্টির অতিরিক্ত মহাসচিব নুরুল কবির পিন্টু, বিএনপির নির্বাহী কমিটির সদস্য এলবার্ট পি কনস্টা, জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ শফিকুল ইসলাম, জাগপা সভাপতি ও রাজনৈতিক মুখপাত্র রাশেদ প্রধান, যুব জাগপার সভাপতি নুরুল ইসলাম বাবলু, জাগপা ছাত্রলীগের সভাপতি আব্দুর রহমান ফারুকী প্রমুখ। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।